স্বাগত জানাই আপনাদের আমার চ্যানেল অ্যাডভান্স মোটিভেশনে। আজকের ভিডিওটি একটু ভিন্ন, কিন্তু অত্যন্ত আকর্ষণীয়। আমরা এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করব যা সম্পর্কের ভিতর আরও ঘনিষ্ঠতা এবং বন্ধন তৈরিতে সাহায্য করে। হ্যাঁ, আমরা কথা বলবো নারীর শরীরে এমন ৫টি জায়গার কথা যেখানে সঠিকভাবে স্পর্শ করলে তিনি আপনার প্রতি আরও আকৃষ্ট হতে পারেন। তবে মনে রাখবেন, এটি সবসময় সম্মানের সাথে এবং পারস্পরিক সম্মতিতে করা উচিত। কেউ যেন কষ্ট না পান, সেই দিকটি অবশ্যই মনে রাখতে হবে। ভিডিওটি শুরু করার আগে যদি আপনারা আমার চ্যানেলটি নতুন হন, তাহলে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অন করুন, যেন নতুন নতুন মোটিভেশনাল ও সম্পর্ক সম্পর্কিত ভিডিও আপনি মিস না করেন। এছাড়াও ভিডিওটি যদি আপনার কাছে সাহায্যকারী মনে হয়, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার প্রতিক্রিয়া আমাদের জন্য খুব মূল্যবান। কমেন্টে লিখে দিতে পারেন যে আপনি কোন পয়েন্টটি সবচেয়ে বেশি প্রয়োজন মনে করছেন বা আপনার অভিজ্ঞতা কেমন। আজকের ভিডিওটি আমরা ধাপে ধাপে বিশ্লেষণ করব। প্রথমে আমরা জানব যে শরীরের কোন জায়গাগুলো সবচেয়ে সংবেদনশীল এবং সঠিক স্পর্শ কিভাবে সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করতে পারে। আমি চেষ্টা করব এটি এমনভাবে ব্যাখ্যা করতে যাতে এটি কেবল সম্পর্কের ঘনিষ্ঠতাই নয়, বরং পারস্পরিক বোঝাপড়া, ভালোবাসা এবং বিশ্বাসও বাড়ায়। চলুন আর দেরি না করে শুরু করি। আমাদের প্রথম দুটি গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে বিস্তারিত আলোচনা করি এবং প্রতিটি পয়েন্টে আমি এমন ব্যাখ্যা দেব যা আপনাকে পুরোপুরি বুঝতে সাহায্য করবে। নারীর শরীরে নাভি একটি অত্যন্ত সংবেদনশীল জায়গা। এটি শুধু শারীরিক সংবেদনশীলতার কারণে নয়, বরং মানসিকভাবে ও অনুভূতির দিক থেকেও গুরুত্বপূর্ণ। নাভি স্পর্শ করা মানে সরাসরি তার ঘাড়, কোমর বা পিঠের মতো বড় মাংসপেশি নয়, বরং একটি ছোট কিন্তু অত্যন্ত সংবেদনশীল অংশ। যখন আপনি সঠিকভাবে নাভি স্পর্শ করেন, তখন তা নারীর দেহে একটি স্বাভাবিক উত্তেজনা তৈরি করে, যা সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়ায়। নাভি স্পর্শ করার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সতর্কতা এবং ধৈর্য। এটি কখনো জোর করে করা উচিত নয়। প্রথমে তার অনুমতি বা স্বাচ্ছন্দ্য নিশ্চিত করা জরুরি। স্পর্শের ধরন, সময় এবং প্রেক্ষাপট অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরাসরি বা হঠাৎ স্পর্শ তার অস্বস্তি সৃষ্টি করতে পারে। তাই নাভি স্পর্শ করার আগে সম্পর্কের ধাপ, বিশ্বাস এবং স্বাচ্ছন্দ্য মাপা আবশ্যক। এটি শুধু শারীরিক নয়, মানসিক সংযোগও বৃদ্ধি করে। সঠিকভাবে নাভি স্পর্শ করলে নারীর শরীরের রক্ত সঞ্চালন, নার্ভ সিস্টেম এবং অনুভূতিশীলতা সক্রিয় হয়। এটি সম্পর্কের মধ্যে ঘনিষ্ঠতা এবং বন্ধন বাড়ায়, একই সঙ্গে উভয়ের মধ্যে বোঝাপড়া ও অন্তর্দৃষ্টি বৃদ্ধি করে। নাভি স্পর্শ করার সময় মনোযোগ দিন তার প্রতিক্রিয়ার দিকে। কোনো রকম চাপ বা অস্বস্তি দেখা দিলে সঙ্গে সঙ্গে থামুন। এভাবে ধীরে ধীরে নাভি স্পর্শ সম্পর্কের মধ্যে রোম্যান্টিক সংযোগ এবং বিশ্বাস বৃদ্ধিতে সাহায্য করে।
দ্বিতীয় গুরুত্বপূর্ণ জায়গা হল কানের পেছনের অংশ। কানের পেছন অংশ নারীর জন্য অত্যন্ত সংবেদনশীল এবং এটি স্পর্শ করলে সহজেই মনোযোগ এবং আকর্ষণ সৃষ্টি হয়। কানের পেছন অংশ স্পর্শ করার সময় হালকা হাতের স্পর্শ, ধীরে ধীরে মৃদু চাপ এবং স্নিগ্ধ স্পর্শ অত্যন্ত কার্যকর। এটি সরাসরি নারীর নার্ভ সিস্টেমের সংবেদনশীল অংশকে সক্রিয় করে এবং শরীরের স্বাভাবিক উত্তেজনাও আনন্দ তৈরি করে। কানের পেছন স্পর্শ সম্পর্কের মানসিক ও শারীরিক সংযোগ বৃদ্ধিতে সাহায্য করে। এটি করলে শুধু শারীরিক নয়, মানসিক বন্ধনও দৃঢ় হয়। কানের পেছনের স্পর্শের সময় সতর্কতা অত্যন্ত জরুরি। হঠাৎ বা জোর করা স্পর্শ অস্বস্তি সৃষ্টি করতে পারে, তাই এটি ধীরে ধীরে এবং পারস্পরিক স্বাচ্ছন্দ্য বজায় রেখে করা উচিত। কানের পেছনের স্পর্শ নারীর আত্মবিশ্বাস ও নিরাপত্তার অনুভূতিও বাড়ায়। এটি সম্পর্কের মধ্যে বিশ্বাস এবং ঘনিষ্ঠতা স্তর উন্নত করে। স্পর্শের ধরন, সময় এবং প্রেক্ষাপট লক্ষ্য করে এগোলে এটি সম্পর্ককে আরও মজবুত করে।
তৃতীয় গুরুত্বপূর্ণ জায়গা হল ঘাড়ের পিছনের অংশ। ঘাড়ের পিছনের অংশ স্পর্শ করলে নারীর দেহে স্বাভাবিকভাবে শান্তি, আরাম এবং উত্তেজনার সংমিশ্রণ সৃষ্টি হয়। ঘাড়ের পিছনে হালকা স্পর্শ বা ধীরে ধীরে হাত বুলানো নারীর নার্ভ সিস্টেমে কার্যকর প্রভাব ফেলে। এটি শুধু শারীরিক সংবেদন নয়, মানসিক সংযোগও দৃঢ় করে। ঘাড়ের পিছনের অংশ স্পর্শ করার সময় সম্পর্কের ধাপ, ভরসা এবং স্বাচ্ছন্দ্য মাপা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি করে এবং নারীর আত্মবিশ্বাস ও নিরাপত্তার অনুভূতি বাড়ায়। হঠাৎ বা জোর করে স্পর্শ অস্বস্তি সৃষ্টি করতে পারে, তাই সবসময় ধীরে ধীরে এবং সঠিক প্রেক্ষাপটে করা উচিত। ঘাড়ের পিছনের স্পর্শে নারীর দেহে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, নার্ভ সংবেদনশীলতা বাড়ে এবং শরীরে স্বাভাবিক উত্তেজনা সৃষ্টি হয়। এটি সম্পর্কের মধ্যে রোম্যান্টিক সংযোগ, বোঝাপড়া এবং মানসিক সমর্থন বাড়ায়। স্পর্শের সময় তার প্রতিক্রিয়ার দিকে মনোযোগ দিন। কোনো অস্বস্তি বা নেতিবাচক প্রতিক্রিয়া দেখা দিলে সঙ্গে সঙ্গে থামুন। এটি কেবল শারীরিক নয়, মানসিক বন্ধনও দৃঢ় করে এবং সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করে তোলে। ঘাড়ের পিছনের অংশ স্পর্শ করার সময় ধীরে ধীরে এবং কোমলভাবে হাত বুলানো সবচেয়ে কার্যকর। এটি সম্পর্কের মধ্যে উত্তেজনা, বোঝাপড়া এবং বিশ্বাস বাড়ায়। ধীরে ধীরে স্পর্শের ধরন পরিবর্তন করলে নারীর দেহে স্বাভাবিক উত্তেজনা এবং আরাম দুটোই বৃদ্ধি পায়। এটি সম্পর্কের মানসিক বন্ধনকে দৃঢ় করে এবং পারস্পরিক বোঝাপড়া বাড়ায়। সঠিকভাবে ঘাড়ের পিছনের অংশ স্পর্শ করলে নারীর শরীর এবং মনের মধ্যে স্বাভাবিক সাড়া সৃষ্টি হয়, যা সম্পর্ককে আরও গভীর করে। চতুর্থ গুরুত্বপূর্ণ জায়গা হল কোমরের পাশের অংশ। কোমরের পাশের অংশ স্পর্শ করলে নারীর দেহে স্বাভাবিক উত্তেজনা এবং আরামের সংমিশ্রণ সৃষ্টি হয়। এটি শরীরের সংবেদনশীল অংশ হওয়ায় সঠিকভাবে স্পর্শ করলে সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি পায়। কোমরের পাশ স্পর্শ করার সময় সতর্কতা, ধৈর্য এবং পারস্পরিক স্বাচ্ছন্দ্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হঠাৎ বা জোর করে স্পর্শ অস্বস্তি সৃষ্টি করতে পারে, তাই সবসময় ধীরে ধীরে এবং সঠিক প্রেক্ষাপটে করা উচিত।
সঠিকভাবে কোমরের পাশ স্পর্শ করলে নারীর দেহে রক্ত সঞ্চালন বাড়ে, নার্ভ সংবেদনশীলতা সক্রিয় হয় এবং শরীরে স্বাভাবিক উত্তেজনা বৃদ্ধি পায়। এটি সম্পর্কের মধ্যে মানসিক এবং শারীরিক সংযোগ দৃঢ় করে। কোমরের পাশ স্পর্শ সম্পর্কের মধ্যে বোঝাপড়া, বিশ্বাস এবং রোম্যান্টিক ঘনিষ্ঠতা বাড়ায়। স্পর্শের সময় তার প্রতিক্রিয়ার দিকে মনোযোগ দিন। কোনো অস্বস্তি বা নেতিবাচক প্রতিক্রিয়া দেখা দিলে সঙ্গে সঙ্গে থামুন। ধীরে ধীরে এবং কোমলভাবে স্পর্শ করলে সম্পর্কের মধ্যে স্বাচ্ছন্দ্য, আরাম এবং উত্তেজনা সমানভাবে বৃদ্ধি পায়। এটি কেবল শারীরিক নয়, মানসিক বন্ধনও দৃঢ় করে এবং সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করে। কোমরের পাশের স্পর্শ নারীর আত্মবিশ্বাস, নিরাপত্তা এবং স্বাচ্ছন্দ্য বাড়ায়। সম্পর্কের ধাপ, স্বাচ্ছন্দ্য এবং বিশ্বাস মাপা গেলে এটি আরও কার্যকর হয়। স্পর্শের ধরন, সময় এবং প্রেক্ষাপট লক্ষ্য করে এগোলে এটি সম্পর্কের ঘনিষ্ঠতা এবং মানসিক সংযোগকে উন্নত করে। পঞ্চম গুরুত্বপূর্ণ জায়গা হল পায়ের গোড়া বা পায়ের পাতা। পায়ের গোড়া স্পর্শ করা একটি অত্যন্ত সংবেদনশীল অভিজ্ঞতা। এটি সাধারণত খুব কম মানুষ জানে, কিন্তু সঠিকভাবে স্পর্শ করলে নারীর দেহে স্বাভাবিক উত্তেজনা এবং আরামের সংমিশ্রণ সৃষ্টি হয়। পায়ের গোড়া স্পর্শ করার সময় ধীরে ধীরে এবং কোমলভাবে হাত বুলানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। হঠাৎ বা জোর করে স্পর্শ অস্বস্তি সৃষ্টি করতে পারে। এটি শরীরের নার্ভ সিস্টেমকে সক্রিয় করে এবং সম্পর্কের মধ্যে মানসিক এবং শারীরিক ঘনিষ্ঠতা বাড়ায়। পায়ের গোড়া স্পর্শ করলে নারীর শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, নার্ভ সংবেদনশীলতা সক্রিয় হয় এবং স্বাভাবিক উত্তেজনা তৈরি হয়। এটি সম্পর্কের মধ্যে বোঝাপড়া, বিশ্বাস এবং ঘনিষ্ঠতা বৃদ্ধি করে। স্পর্শের সময় তার প্রতিক্রিয়ার দিকে মনোযোগ দিন। কোনো অস্বস্তি বা নেতিবাচক প্রতিক্রিয়া দেখা দিলে সঙ্গে সঙ্গে থামুন। ধীরে ধীরে এবং কোমলভাবে স্পর্শ করলে সম্পর্কের মধ্যে স্বাচ্ছন্দ্য, আরাম এবং উত্তেজনা সমানভাবে বৃদ্ধি পায়। এটি কেবল শারীরিক নয়, মানসিক বন্ধনও দৃঢ় করে এবং সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করে তোলে। পায়ের গোড়া স্পর্শ সম্পর্কের মধ্যে রোম্যান্টিক সংযোগ, বোঝাপড়া এবং বিশ্বাস বাড়ায়। সঠিকভাবে পায়ের গোড়া স্পর্শ করলে নারীর শরীর এবং মনের মধ্যে স্বাভাবিক সাড়া সৃষ্টি হয়, যা সম্পর্ককে আরও গভীর করে। ভিডিওটি শেষ করার আগে মনে রাখুন, সম্পর্কের ঘনিষ্ঠতা এবং আকর্ষণ সবসময় সম্মান এবং পারস্পরিক স্বাচ্ছন্দ্যের ওপর নির্ভরশীল। এই পাঁচটি জায়গা স্পর্শ করার সময় সতর্কতা, ধৈর্য এবং পারস্পরিক সম্মতি বজায় রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কেবল শারীরিক নয়, মানসিক সংযোগও বৃদ্ধি করে। তাই সবসময় ধীরে ধীরে, কোমলভাবে এবং সঠিক প্রেক্ষাপটে এগোতে হবে। আশা করি এই ভিডিওটি আপনার জন্য সহায়ক হয়েছে এবং সম্পর্কের ঘনিষ্ঠতা এবং বোঝাপড়া বাড়াতে সাহায্য করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব এবং বেল আইকন অন করুন। আপনার মন্তব্য আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। কমেন্টে জানাতে পারেন কোন পয়েন্টটি সবচেয়ে বেশি কার্যকর মনে হয়েছে বা আপনার অভিজ্ঞতা কেমন। সম্পর্কের ঘনিষ্ঠতা, বোঝাপড়া এবং প্রেম আরও শক্তিশালী করতে এই ভিডিওটি ব্যবহার করুন এবং সতর্ক থাকুন। সবশেষে মনে রাখবেন, পারস্পরিক সম্মান, স্বাচ্ছন্দ্য এবং বিশ্বাসের সঙ্গে এগোনো সবসময় সবচেয়ে গুরুত্বপূর্ণ।